নারী ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশে নিজেদের প্রথম ম্যাচেই দুর্দান্ত সফলতা পেয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার কলম্বোয় পাকিস্তানকে সাত উইকেট হারিয়ে শুরুটা দাপুটেই করল টাইগ্রেসরা। বাংলাদেশের মেয়েরা এর আগে কেবল একবারই ওয়ানডে বিশ্বকাপে খেলেছে, দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডে। সেবারও তাদের একমাত্র জয় এসেছিল পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয়ে বিশ্বকাপের এবারের আসরে শুরুটাও দুর্দান্ত হলো টাইগ্রেসদের। দাপুটে জয়ের পর ম্যাচ শেষে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলেছেন, আমরা জয় দিয়ে এই টুর্নামেন্ট শুরু করতে চেয়েছিলাম। এই জয় আমাদের আত্মবিশ্বাস দেবে এবং পুরো বিশ্বকাপে গতি আনবে। শুরুতেই পাকিস্তানকে নাস্তানাবুদ করেন মারুফা আক্তার। ইনিংসের প্রথম ওভারেই দুই চমকপ্রদ ইন সুইংয়ে ফেরান ওমাইমা সোহেল আর সিদ্রা আমিনকে। দুজনই ফিরেছেন শূন্য হাতে। ম্যাচ সেরা নির্বাচিত হওয়া মারুফা ম্যাচ শেষে বলেন, শুরু থেকেই ভালো সুইং পাচ্ছিলাম। প্রথম বলেই সুইংয়ের ইঙ্গিত পাই, এরপর লাইন লেংথ ধরে বোলিং করি। মাত্র একশো ত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অভিষিক্ত ওপেনার রুবাইয়া হায়দার ঝিলিক দেখালেন পরিপক্কতা। সাতাত্তর বলে চুয়ান্ন রানে অপরাজিত থেকে আটটি চার হাঁকান তিনি। তার ব্যাটে ভর করেই একশো তেরো বল হাতে রেখে সহজ জয় নিশ্চিত করে বাংলাদেশ। এদিকে এই জয়ে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠেছে বাংলাদেশ। শীর্ষে অস্ট্রেলিয়া, তৃতীয় স্থানে ভারত। নেট রান রেট এক দশমিক ছয় দুই তিন বাংলাদেশের মেয়েদের এগিয়ে রেখেছে।